আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি এত কুলাঙ্গারকে। আমার হাজবেন্ডকে স্যার সামনে বসিয়ে বলল, তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটা ব্যাপক পরিমাণে ভাইরাল। স্ত্রীর কিডনিতে প্রাণে বেঁচে গিয়ে পরকীয়া জড়ালেন স্বামী। কিভাবে এই কাজটা করতে পারলো তার স্বামী? এই আপুটার কথাগুলো শোনার পরে আপনাদের চোখ দিয়ে অজরে পানি ঝরবে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব ওনার সম্পূর্ণ কথাগুলো শোনার জন্য, আর যদি পারেন ভিডিওটা অবশ্যই যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। একটা মানুষ তার স্বামীকে কত পরিমাণ ভালোবাসে, যদি আপুকে না দেখতাম তাহলে কিছুতে বিশ্বাস করতে পারতাম না। শুধুমাত্র এই আপুটা একটি কথাই বলেছে, তাকে যদি প্রথমবার জন্ম দিয়ে থাকে তার মা, দ্বিতীয়বার জন্ম দিয়েছি আমি। আসলে কথাটা কিন্তু সত্যিই বলেছে, মা যদি প্রথমে জন্ম দিয়ে থাকে দ্বিতীয়বার কিন্তু প্রাণ দিয়েছে সে স্বামী। তার একটি কিডনিতে তার প্রাণ বেঁচে গেল। দুনিয়ার আলো বাতাস সব কিছু সে দেখতে পারছে। তার স্ত্রীর সাথে কিভাবে এরকম কাজটি সে করতে পারলো? তো চলুন আমরা আপুটার মুখ থেকে তার কথাগুলো শুনি।
টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না। ও শ্যামলীতে আসতো মেডিসিন কিনতে, এসে ওই মহিলার সাথে আগে থাকতো, দেখা করতো, খাওয়া দাওয়া করতো, সময় কাটাতো, তারপরে ও মেডিসিন নিয়ে বাসায় যেত। আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন, নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা। এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য কাউকে।
রিপোর্ট দেখে ডাক্তার বলল যে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, খুব দ্রুত ছয় মাসের মধ্যে ওর ডায়ালাইসিস করতে হবে, নয়তো অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। তো তখন হঠাৎ করে ও দিন দিন অসুস্থ হয়ে যেতে থাকে। তো আমি কি করব কি করব, ডায়ালাইসিসটা আসলে আমি করাতে চাইনি কখনোই, কারণ ডায়ালাইসিসটা অনেক কষ্ট, এত কষ্ট যে আমি ওকে কষ্ট দিতে চাইনি কখনো। তো ইন্ডিয়ার সিএমসি, ভেলোরে সিএমসি হসপিটালে প্রথমে নিয়ে যাই ওকে, ওখানেই ওর ট্রিটমেন্ট শুরু হয়। ওখান থেকেও সমস্ত চেক আপ করে ডাক্তার বলল যে দুটো কিডনি মিলে চব্বিশ পার্সেন্ট কাজ করছে, কিন্তু এই অবস্থায় ও দশ বছর মেডিসিনের উপরে থাকতে পারবে। ঠিক ওই প্রতিবারের মতো দুই হাজার উনিশ সালেও আমি যখন যাই ইন্ডিয়াতেও ট্রিটমেন্ট করাতে, তখন ডাক্তার চেক আপ করে বলল যে, হঠাৎ করেই বললো যে ওর মেডিসিনে আর কোনো কাজ হচ্ছে না, এখনই ডায়ালাইসিস করতে হবে অথবা ট্রান্সপ্লান্ট করতে হবে, কোনটা করবা তোমরা আমাকে সিদ্ধান্ত এখনই জানাও। সব দিক বিবেচনা করে আমি ওকে ডায়ালাইসিসটা আসলে করাতে চাই না, আমি আসলে কিডনি ট্রান্সপ্লান্টই করাবো, আমাকে তোমাদের হেল্প করতে হবে, যেভাবে পারো তোমরা আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করো। তখনও ওর ওই আত্মীয় স্বজনের ভিতরে ওর বোন ছিল, ওর দুলাভাই ছিল, ওর মা ছিল, ওর ছোট ভাই ছিল, ওরা সবাই একটাই কথা বললো যে আমরা শুধু শুনতে পারবো, আমরা কোনো কিছু দিয়েই হেল্প করতে পারবো না। আমাকে ডিটেলসেই বললো যে আমরা কোনো সময় দিয়েও হেল্প করতে পারবো না, টাকা পয়সা দিয়েও হেল্প করতে পারবো না, কিডনি তো অসম্ভব, সেটা তো আরও পারবো না। ওই সময় যখন ওর আত্মীয় স্বজন কেউ এগিয়ে এলো না, আমি এত চেষ্টা করলাম কোনোভাবেই কেউ এগিয়ে এলো না, তখন বাধ্য হলাম আমি এগিয়ে গেলাম ওর পাশে। পরে আমার এলাকাতেই আমার এক আন্টি, উনি আমাকে ডাক দিল, উনিও ট্রান্সপ্লান্ট করেছিল দিল্লি অ্যাপোলো থেকে। হ্যাঁ আমি ওকে বাঁচাবো, আমি একটা ওকে কিডনি দেবো। আমি কিন্তু তখনও শিওর না আমি।